আপনি এইটার পাশাপাশি আপনার কি বাড়ি কি ভোলাতেই?
জি,
ভোলাতেই বাড়ি, ভোলাতেই চাকরি করেন তো?
ভোলাতে চাকরি করি।
তজিমুদ্দিন শহরেই? মানে
মানে আমার আমার বাসা থেকে আমার প্রতিষ্ঠান দূরত্ব পাঁচ মিনিটের পথ।
আপনার যেগুলো আইডিয়া আছে এগুলো তো আপনি ট্রাই করবেন, আর আমরা যেগুলা বলে আমরা যেগুলো আমাদের কাছ থেকে যে পরামর্শগুলো নিয়ে যাচ্ছেন এইগুলো আপনি আপনার যেটা ভালো লাগবে সেটা ট্রাই করবেন।
জি জি
এই গ্রেডের যে ডিটারজেন্ট গুলো আছে এটা আপনি রেডি সেল করাতে পারবেন। আমাদের যে ডিশ ওয়াশ বারটা আছে, ডিশ ওয়াশ বার, এইটা আপনি রেডি সেল করাতে পারবেন। আমাদের যে ডিশ ওয়াশ লিকুইডটা আছে এটা রেডি সেল করাতে পারবেন।
জি
আমাদের যে সাবানটা আছে এটা রেডি সেল করাতে পারবেন। আমাদের যে আপনার নুডলস আছে, ইনস্ট্যান্ট নুডলস আছে, তারপরে আপনার সেমাই আছে, এগুলো আপনি দোকানে দোকানে আপনি একদম দোকানে দোকানে আপনি সরাসরি ডিলারকে কাটিয়ে করাতে পারবেন। মঙ্গলবার এই দিক দিয়ে ঢুকবে, এই বাজার দিয়ে বেরিয়ে আসবে। তাহলে হবে কি, যখন প্রতিদিনের একটা নির্দিষ্ট দিনে যখন ওই গাড়িটা ওইখান দিয়ে যাবে, মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে এবং মানুষ আপনার গাড়ির অপেক্ষায় বসে থাকবে।
বসে থাকবে।
সন্ধ্যার পর পর্যন্ত, এসা পর্যন্ত এই সমস্ত বাজারে খুব ভিড় থাকে, ঢোকা যায় না।
জি,
গাড়ি টাড়ি নিয়ে এক জায়গায় দাঁড়াইতে গেলেই মানুষ বলে যে সামনে যাও, তোমরা দাঁড়ানো যাচ্ছে না, একটা কাস্টমার এসেছে পিছনে জ্যাম বেঁধে গেছে, এরকম হয়ে যায়।
সামনে ঝাম। জি, হয়,
কিন্তু এই বাজারগুলো যদি আপনি বারোটার দিকে ঢুকেন, বারোটার থেকে দুইটা তিনটা পর্যন্ত এই বাজারগুলো থাকে ফ্রি ফ্রি।
কিছু ফাঁকা ফাঁকা। জি
এই সময়টা গ্রামে কোনো লোক থাকে না, সবাই হয়তো খাচ্ছে অথবা গোসল করছে অথবা ঘুমাচ্ছে।
জি,
ছোট বাজারগুলো একদম শ্মশানের মতন খাকা করে, কিন্তু বড় বাজারগুলোতে কিছু কিছু লোক থাকে।
একদম সুস্বাদু। জি, কিছু কিছু।
এই ফাঁকায় ফাঁকায় আপনি যে সময়টায় কোনো জায়গায় লোক থাকে না, এই সময়টায় এই এই বড় বাজারগুলো আপনি marketing করতে পারবেন।
জি
একটা কাস্টমার যখন আপনি গেলেন, কি বিক্রি করছেন আপনি সেটা কাস্টমারকে শুনতে হবে, তারপরে কাস্টমারকে সিদ্ধান্ত নিতে হবে সে ওই জিনিসটা নিবে কিনা।
জি জি
তারপরে হয়তো সে খেয়াল করবে যে তার পকেটে অথবা বাড়িতে টাকা আছে কিনা।
জি,
টাকাটা জোগাড় করে টাকাটা বের করে তারপরে আপনার গাড়ির কাছে আসবে। এই গাড়ি যদি আপনার ততক্ষণে থাকে তাহলে সে কিনবে, আর যদি না থাকে আপনার গাড়ির পিছনে কিন্তু সে দৌড়াবে না।
না থাকলে দৌড়াবে না।
এখন আপনার আপনি একটা জব অলরেডি করতেছেন, তাই তো?
জি
এটা পাশাপাশি করতে চাচ্ছেন।
জি,
গাড়ি কিনছেন কতদিন?
গাড়ি কিনছি পনেরো দিন।
পনেরো দিন। এই পনেরো দিন গাড়ি কি করছে?
গাড়ি মানে আমি ভাড়া দিছি, আমি টাকা মানে বুঝ করাতে পারি না এই কারণে আসি।
ভাড়া কত পান এখানে? গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া আপনার সাড়ে তিনশো টাকা পাই।
এখন পাচ্ছেন অলরেডি, তাই তো?
জি জি
এখন যে পণ্য নিচ্ছেন আপনি, এগুলা আমাদের কাছে যে পণ্যগুলো নিচ্ছেন এগুলা marketing করাবেন গাড়ি দিয়ে, তাই তো?
জি জি,
কি কিভাবে marketing করাবেন?
marketing করাবো আমি প্রতিদিন একশো প্যাকেজ করে একটা মানে মাইক সেট গাড়ির সাথে অ্যাড করে। আর মাইক সেট কিনি নাই, মানে যাওয়ার সময় কিনে নিব।
মাইক সেট কিনছেন? কি মাইক সেট নেবেন, হ্যান্ড মাইক না হচ্ছে এমনি full mic set?
Full mic set নিব।
ফুল মাইক সেট নেবেন, তাই তো?
জি।
প্রথম পর্যায়ে ফুল মাইক সেট নেবার দরকার নেই, প্রথম পর্যায়ে একটা হ্যান্ড মাইক কিনেন।
হ্যান্ডমেড হ্যান্ডমেড তো সমস্যা, এই বেশি দিন কি ইয়ে হয় না, চার ঘন্টা কথা বলা যায়।
বলেন কি সমস্যা?
আহ, এখন আমার নিজস্ব অটো গাড়ি আছে, আমি গাড়ির সাথে কানেক্ট করে দিলে ওই মাইকটা আমার মানে লাস্টিং করবে,
হ্যান্ড মাইকও তো কানেক্ট করা যায়,
এটা আমার জানা ছিল না তো পরে দেখলাম।
হ্যান্ড মাইকও করা যায় কানেক্ট। হ্যাঁ, হ্যান্ড মাইকও যে বারো ভোল্টের মাইক আছে ওইটাও কানেক্ট করা যায়।
জি।
আর প্রথম পর্যায়ে আপনি যদি সেট কিনতে যান, একটা ভালো সেট মনে করেন যে একটা ইন্ডিয়ান এইটটি ফাইভ যে সেটগুলো আছে এমআর এর, অথবা সিক্সটি টু যে সেটগুলো আছে, বাষট্টি এমআর অথবা পঁচাশি এমআর যে সেটগুলো আছে, এগুলো আপনার সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা দাম নেবে। একটা ইউনিটের দাম নেবে পনেরো ষোলোশো টাকা, যেটা তাইওয়ানের যে ইউনিটগুলো আছে। এটার সাথে একটা হর্নের যদি আপনি পিছনের সাইডটুকু নেন, শুধু বড় হর্নের, অথবা ছোট মাইক কিনেন যদি একটা, ওটার দাম নেবে আপনার চার পাঁচশো টাকা। তো সর্বসাকুল্যে আপনার ছয় সাড়ে ছয় হাজার টাকা শুধু মাইক সেটটাই লাগবে। এরপর আপনার গাড়ির সেটের সাথে গাড়ির ব্যাটারির সঙ্গে ব্যাটারি না দেওয়াটাই বেটার,
গাড়ির সাথে অ্যাড না করে
অ্যাড করা না করাটা বেটার। কারণ অনেক সময় হয় কি, গাড়ির গাড়ির ভিতরে অনেক সময় আর্থিং মিস করলে তখন নেগেটিভ পজিটিভ এক হয়ে সেট পুড়ে যায়, ম্যাক্সিমাম টাইমে এটা হয়। আপনি চাইলে ওই যে আপনার অটো গাড়ি অথবা অটো ভ্যানের যে পুরাতন ব্যাটারি যেগুলো আছে,
মানে
পুরনো ব্যবহার করছে, এখনো ভ্যান চলে না, কিন্তু হ্যাঁ ওইটা আপনি একটা কিনে নিলে দেখা গেছে আপনি দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে একটা কিনলেন, আবার বিক্রি করতে গেলেও আপনি প্রায় দুই হাজার পঁচিশশো টাকা বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, মানে কিনে নেবো পুরাতন একটা। জি।
ওইটা একটা কিনে নিয়ে সিঙ্গেল সিঙ্গেল আপনি এটার সাথে দিলে আপনার এটা কখনো নষ্ট হবে না, এইটা করেন, ঠিক আছে।
জি।
আর আপনি চাইলে প্রথমে মাইক সেট কিনতেও পারেন, অথবা প্রথমে একটা হ্যান্ড মাইক দিয়েও আপনি চালাতে পারেন। হ্যান্ড মাইক প্রাথমিক অবস্থায় যেগুলা ভালো বোল্টের আছে, যেগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম নেবে, সারাদিন চলবে। আর যদি আপনি যখন একটু কম চলবে তখন আপনার ওইটার সাথে আবার একটু ব্যাটারিটা আবার একটু জয়েন করে দেবেন, ঠিক আছে।
জি।
এখন আপনি লেখাপড়া কতটুকু করছেন?
আমি আগে পাশ করেছি।
ইন্টার পাস করছেন।
জি।
আপনি একটা চাকরি করছেন অলরেডি, চাকরির পাশাপাশি এটা করতে চাচ্ছেন, অর্থাৎ চাকরিটা আপনার দুপুর একটা পর্যন্ত, আপনার ডিউটি আওয়ার কতটুকু?
জি। জি।
আপনার
সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত।
সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনার ডিউটি আওয়ার।
জি।
আপনি এইটার পাশাপাশি আপনার কি বাড়ি কি ভোলাতেই?
জি।
ভোলাতেই বাড়ি, ভোলাতেই চাকরি করেন তো?
ভোলাতে চাকরি করি।
তজিমুদ্দিন শহরেই মানে?
মানে আমার আমার বাসা থেকে আমার প্রতিষ্ঠান দূরত্ব পাঁচ মিনিটের পথ।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়ি হচ্ছে ভোলা তজিমুদ্দিন।
মধ্যে।
তজিমুদ্দিন তো থানা সদর, তাই না?
জি।
এখন আপনার জন্য পরামর্শ যেটা, বিজনেস আপনি করতে পারবেন আমাদের কাছ থেকে পণ্য নিয়ে চারটা ফরম্যাটে বিজনেস করতে পারবেন। আপনি ওয়ান বাই ওয়ান ডেভেলপ করেন, আপনি ওয়ান বাই ওয়ান ডেভেলপ করেন। আপনি একটা করতে পারবেন হচ্ছে আপনার ভ্যান গাড়ি, অটো গাড়ি, অথবা সিএনজি, হ্যাঁ, অথবা আপনার হচ্ছে মিনি ট্রাক, হ্যাঁ, অথবা পিক আপ যেগুলো আছে, এইগুলা যেটা আপনার থাকে ওইটা দিয়ে আপনি আমাদের প্রচার দিয়ে প্যাকেজ করে আপনি প্যাকেজগুলো আপনি এই যে আপনার অঞ্চলের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় প্রচার করে সেলস করতে পারবেন। এটা হলো প্রথম পদ্ধতি, এটা মাস্ট বি করতেই হবে আপনাকে। আচ্ছা, দুই নাম্বারটা যেটা আপনি করবেন, করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার এখানে যে ক্রাউড অঞ্চল যেগুলো আছে, যেগুলো ক্রাউড অঞ্চল আছে যেখানে মানুষ সবসময় যাতায়াত করে, কিছু লঞ্চ ঘাট আছে, কিছু বাজারের অংশ আছে, ব্রিজের গোড়া আছে, যেখানে সবসময়
আমি একটা কথা বলি, আমার মানে আমাদের এই অঞ্চলে কিছু চর অঞ্চল বেশি, মানে এই জায়গায় বিদ্যুৎ গেছে কিছুদিন হয়েছে, মানে এখানে মানুষ সব চাষবাসের সাথে জড়িত, এখানে এখনো এগুলা মানে এখনো প্রচলিত হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি চেষ্টা করলাম যে আস্তে ধীরে যদি আমি চর অঞ্চলে এগুলা প্রচলিত করতে পারি, কারণ চর অঞ্চলটা অনেক বড়, এখানে ভিন্ন ভিন্ন ভাবে বহুত চর চর আছে।
হ্যাঁ
আমি যদি আস্তে আস্তে মানে ঢুকতে পারি তাহলে আমি মোটামুটি ওই জায়গা থেকে একবার ঢুকতে পারলে আমার মোটামুটি একটা প্রফিট আসবে। আমি
একটা আপনার একটা ব্যাপার বলছি, মানুষ যেখানে আছে পণ্য সেখানে চলবে।
জি
আপনার যেখানে আইডিয়া আছে, আপনার আইডিয়া গুলো তো আপনার আছে, ওইগুলো তো ট্রাই করবেন।
জি
আপনার তো কিছু আইডিয়া আছে, চিন্তা করছেন আপনি, এই আইডিয়া গুলো তো আপনি আপনার মতন ট্রাই করবেন। আপনার যেগুলো আইডিয়া আছে এগুলো তো আপনি ট্রাই করবেন।
জি
আর আমরা যেগুলা বলে, আমরা যেগুলো আমাদের কাছ থেকে যে পরামর্শগুলো নিয়ে যাচ্ছেন, এইগুলা আপনি আপনার যেটা ভালো লাগবে সেটা ট্রাই করবেন।
জি
কিন্তু আপনি যদি এখানে না শুনে চলে যান তাহলে তো কিছুই আপনি বুঝতে পারলেন না যে আপনার কিভাবে করা উচিত।
জি
আমার কথা বুঝেন নাই? আপনার কাছ থেকে যদি আমি পাঁচটা আইডিয়া নিই, হয়তো চারটাই আমি জানি আর একটা আমার নতুন হলো, তাই না? আপনার কাছে মনে করেন যে চারটা আইডিয়া আছে, এখান থেকে আরো পাঁচটা আইডিয়া পাইলেন, এর মধ্যে আপনি একটা কাজে লাগাইলেন, তো সেই একটাও তো আপনার কাজে লাগলো। আপনি এই জন্য আমরা আমরা যে কয়ভাবে আপনাকে marketing করতে বলি, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনি প্রচার করে করতে পারেন। আপনার অঞ্চলে চারটা থানায় অথবা দুইটা থানায় চার জায়গাতে আপনি চারটা টেবিল দিয়ে দিচ্ছেন, তাহলে চারটা টেবিল দিয়ে দিলে, হ্যাঁ, চারটা টেবিল যদি আপনি দিয়ে থাকেন তাহলে মনে করেন চারটা টেবিলে প্রতিদিন আপনি একটু কথা বলছি ভাইয়া, না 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 পরে আসেন,
জি
চারটা টেবিলে আপনি যদি মনে করেন যে আপনি চারটা টেবিলে ওনারা একশো সেট মাল দিচ্ছে, কত সেট? একশো সেট মাল দিচ্ছে আপনি দিচ্ছেন তাদেরকে। তাহলে এখানে মনে করেন আপনি দুইটা অটো গাড়ি দিচ্ছেন, কয়টা? দুইটা অটো গাড়ি দিচ্ছেন। দুইটা অটো গাড়িতে প্রতিদিন আমাদের ইন অ্যাভারেজ মনে করেন যে ষাট প্যাকেজ করে মাল বিক্রি হয় মিনিমাম, মিনিমাম এটা। হ্যাঁ, তাহলে কত প্যাকেজ মাল হলো? একশো বিশ প্যাকেজ মাল। এইটা আপনি কিভাবে দিতে চাচ্ছেন?
একটা টেবিলের বিষয়টা হলো,
না, আপনি যে ভ্যান অটো গাড়িগুলোতে মাল বিক্রি করাবেন, এইটা তাদেরকে কিভাবে পণ্য দিতে চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার নিজস্ব যে ভ্যান, আমি এই ভ্যানে একশো প্যাকেজ মাল দিব।
হ্যাঁ, হুম,
লাইটিং প্যাকেজটা আমি রাত্রে এটা চেষ্টা করবো, আমি নিজে থাকবো।
হ্যাঁ, সেটা হোক, সমস্যা নেই। হ্যাঁ,
আমি দিনে আমি নিজে একশো একজন লোক রেখেছি, আমার দিনে যখন আমার প্যাকেজ থাকবে
হুম, তাদের বেতনটা কিভাবে দিতে চাচ্ছেন আপনি?
তাদের বেতনটা আমি এটা ধরতে রাখছি, যেমন চারশো টাকা তাদের বেতন, আর প্রতি প্যাকেজে তাদের পাঁচ টাকা করে আমি দেব।
হুম, ফাইন, এটাই এটাই আপনি যদি এখন
মানে সে পরিশ্রম করবে, সে যদি পাঁচ টাকা আমার একটা প্যাকেজে পায় তার আগ্রহটা আরো দ্বিগুণ বেড়ে যাবে।
গুড, এইটাই আমি বলতে চাচ্ছিলাম আপনাকে, এইটাই বলতে চাচ্ছিলাম যে আপনি যদি তাদেরকে এরকম করে দেন যে আটশো টাকা বেতন, তাহলে কিন্তু তারা বেতনটা নিয়ে তারা কাজ করতেও পারে, নাও করতে পারে, কমও করতে পারে, বেশিও করতে পারে।
মানে আমি হ্যাঁ মানে তার আগ্রহী থাকবে না,
এটা হলো এক। দুই নাম্বার, যদি আপনি এই দিয়ে দেন যে তোমাদের মাইক অটো ভাড়া তোমাদের, মাইক ভাড়া তোমাদের, সবকিছু তোমাদের, তোমাদের প্যাকেজও কেনা পড়বে, দেখা গেছে যে আপনি একটা প্যাকেজের ই করে দিলেন, আপনি পাঁচ টাকা করে প্রফিট করে একটা প্যাকেজ তাদেরকে দিয়ে দিলেন, তখনও তারা ভয় পাবে। কারণ ব্যবসায় প্রতিদিন তো আর প্রফিট হয় না, পাঁচ দিন প্রফিট হয়, একদিন লসও হয়। তো তাদের যেদিন লস হবে তার পরের দিন আর তারা যাইতে চাইবে না।
আসবে না।
এইটার জন্য আপনি যেই এটা করছেন, পরিকল্পনাটা করছেন, এটা হলো বেস্ট পরিকল্পনা। সেটা হচ্ছে আপনি প্রতিদিন তাদেরকে একটা বেতন দিয়ে দিলেন চারশো টাকা, আর চারশো টাকার উপরে একটা কমিশন দিয়ে দিলেন পাঁচ টাকা করে পার প্যাকেজে সে কমিশন পাবে।
জি,
তবে এইটা আপনি একটা লিমিটেশন করে দিলেন যে মিনিমাম চল্লিশ প্যাকেজ মাল বিক্রি করলে তারা চল্লিশ প্যাকেজের পরে তারা কমিশন পাবে।
আমি এটা মানে একবার ভাবনা চিন্তা করছি।
হ্যাঁ, চল্লিশ প্যাকেজের নিচে করলে তারা কমিশন পাবে না। তাহলে ধরেন আমরা ধরে নেই যে ষাট প্যাকেজ, একশো বিশ প্যাকেজ মাল সে বিক্রি করছে, একশো বিশ প্যাকেজ মালে আপনার প্রফিট হয়েছে মনে করেন প্রতি প্যাকেজে আপনার মনে করেন অ্যাভারেজ মনে করেন যে আপনি কিনছেন পণ্য, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা প্যাকেজে ইন অ্যাভারেজ মিনিমাম পঁচিশ টাকা করে আপনার প্রফিট হবে প্রতি প্যাকেজে, মিনিমাম মিনিমাম উপরে অনেক আছে কিন্তু আমরা মিনিমামটা ধরলাম পঁচিশ টাকা করে যদি আপনি একশো বিশ প্যাকেজ মালে প্রফিট করে তাহলে তারা তিন হাজার টাকা প্রফিট করবে না? তিন হাজার টাকা তিন হাজার টাকায় আপনি তাদেরকে বেতন কত দিচ্ছেন? বেতন দিচ্ছেন দুইটা গাড়িতে না? দুইটা গাড়িতে বেতন দিচ্ছেন হচ্ছে আটশো টাকা এবং আপনার একশো বিশ প্যাকেজ মালে কমিশন যাচ্ছে হচ্ছে ছয়শো টাকা, তাই না?
আটশো টাকা, ছয়শো টাকা।
তাহলে এখান থেকে চোদ্দশো টাকা আপনি তাদেরকে দিয়ে দিচ্ছেন, তাহলে আপনার থাকতেছে হচ্ছে ষোলোশো টাকা মিনিমাম, এটা একদম মিনিমাম ষোলোশো টাকা থাকতেছে।
জি, মিনিমাম
এখানে আপনার অটো চার্জ টার্জ ইনক্লুডিং কিছু বিষয় আছে।
সব সব কিছু আমার।
আচ্ছা, এখানে যদি আপনার আমি আমরা খরচের খাত পরে ধরি, ষোলোশো টাকা করে যদি আপনার প্রতিদিন আপনার প্রফিট আসে, তাহলে মাসে প্রফিট আসবে আপনি পঁচিশ দিন ধরেন শুক্রবার বাদে ষোলোশো টাকা করে পঁচিশ দিনে যদি আপনার প্রফিট আসে, তাহলে দেখেন আপনি পাচ্ছেন হচ্ছে কত, চল্লিশ হাজার টাকা প্রতি মাসে, পঁচিশ প্রতি মাসে, হ্যাঁ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে পাচ্ছেন পঁচিশ দিন যদি আপনি কাজ করেন।
হুম, পঁচিশ দিন, পঁচিশ দিন
এবং আপনি যদি নিজে কাজ নাও করেন, শুধু আপনার দুইটা অটো গাড়ি ছেড়ে দেন, দুইটা অটো গাড়িতে আপনি এমনিতে ভাড়া কত পান?
দুটা লোক
আপনি এখন তিনশো করে সাতশো টাকা পান।
সাতশো সাতশো টাকা,
আপনি মাসে পান হচ্ছে পঁচিশ দিন যদি ধরেন সাতশো করে, তাহলে আপনি মাসে ভাড়া পান হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। কিন্তু এই বিজনেস করার কারণে আপনার এই সতেরো হাজার পাঁচশো টাকার উপার্জনটা আপনার চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
সতেরো হাজার, চল্লিশ চল্লিশ হাজার হয়ে গেছে।
এর থেকে অনেক বেশিও হতে পারে, এর থেকে অনেক বেশি হতে পারে।
জি, বেশি হতে পারে।
তাহলে চল্লিশ হাজার টাকা পাচ্ছেন আপনি এক নাম্বারটা দিয়ে, এক নাম্বার কৌশলটা দিয়ে আপনি পাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার।
দুই নাম্বার কৌশল, আপনি যদি চারটা টেবিল আপনার দুইটা থানায় দুই জায়গায় ক্রাউড অঞ্চলে, কোনো আপনি যেটা বলছেন যে আপনি চরের বাজারেও দিতে পারেন, আপনি আপনার অঞ্চলের আপনার থানার ক্রাউড অঞ্চলেও দিতে পারেন, টেবিলটা সাজিয়ে ব্যানার করে পিছনে ব্যানার দিয়ে পোর্টেবল স্পিকার দিয়ে আপনি প্যাকেজ দিয়ে সাজিয়ে দিলেন, একটা শিক্ষিত ছেলে সেখানে বসায় দিলেন, সে জাস্ট কাস্টমার আসলো তাকে ডেলিভারি করলো।
জি জি,
চারটা টেবিল যদি আপনি বসান, চারটা টেবিলে মিনিমাম যদি একশো প্যাকেজ মাল বিক্রি করে, পঁচিশ প্যাকেজ করে, মাত্র পঁচিশ প্যাকেজ করে চারটা টেবিলে একশো প্যাকেজ মাল বিক্রি করলে আপনি যদি তাকে ওই এদেরকে যদি আপনি কম ই করে দেন, কমিশন করে দেন, কমিশন করে দেন যে প্রতি প্যাকেজ মাল বিক্রি করলে তুমি পনেরো টাকা পাবে,
পঞ্চাশ পিস করে মাত্র পঁচিশ পিস করে কমিশন করবে। জি, প্রতি প্যাকেটে পনেরো
প্রতি প্যাকেজে পনেরো টাকা পাবে, তাহলে আপনার থাকবে দশ টাকা।
দশ টাকা।
একশো প্যাকেজে আপনি পাইলেন এক হাজার টাকা,
হ্যাঁ, এটা পনেরো
একশো প্যাকেজ না আপনি পাইলেন এক হাজার টাকা, তাহলে আপনি এটাই পঁচিশ দিনে পাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এক হাজার টাকা,
তাহলে দুইটা সেক্টরে কত পাইলেন? দুইটা সেক্টরে পাইলেন পঁয়ষট্টি হাজার টাকা, দুইটা সেক্টরে পাইলেন পঁয়ষট্টি হাজার টাকা। আর এনারা যে একটা এক একটা টেবিলে মাল বিক্রি করবে, যদি পঁচিশ প্যাকেজ মালও বিক্রি করে আর যদি পনেরো টাকা করে পায়, পঁচিশ প্যাকেজ মাল বিক্রি করে আর যদি পনেরো টাকা করে পায়, তিনশো পঁচাত্তর টাকা।
পঁয়ষট্টি হাজার।
একটা বেকার ছেলের জন্য
এটা এটা অনেক অনেক
অনেক অনেক, এক বেলার জন্য সে যদি করে তাহলে এটা।
বহুত বেকার ছেলে আছে। আপনি আপনারে আমি কি বলে দেবো, আমি ইয়ে করবো আপনার।
আচ্ছা, এখন এটা হলো দুইটা অপশন গেল, তাই না?
জি জি,
তিন নাম্বার অপশনটা আপনি কিভাবে নিতে পারেন? আপনি যেই যখন বিজনেস শুরু করবেন তখন আপনার একটা শপ প্রয়োজন হবে, একটা শপ প্রয়োজন হবে যেখান থেকে আপনি গাড়ি ছাড়বেন, যেখানে আপনি পণ্য রাখবেন।
সব। জি,
এই জায়গাটাতে আপনি সামনে যদি একটা টেবিল দিয়ে দেন অথবা একটা জল চৌকি দিয়ে দেন, দিয়ে প্রতিদিন একটা নতুন প্যাকেজ রাখেন সামনে এবং একটা পোর্টেবল স্পিকারে সেটা যদি আপনি ই করান, বিক্রি করান আপনি, তখন দেখবেন যে প্রতিদিন ওইখানে মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা সেলস হবে।
সাউন্ড।
দৈনিক আপনার শপে, আপনার দোকানে সেলস হবে।
জি,
কারণ মানুষ দেখবে যে বাজারে যেটা আমি কিনছি দুইশো টাকায়, আমি এখান থেকে একশো টাকায় কিনতে পারি।
একশো টাকা পাচ্ছি।
এবং আপনি আপনার শপ থেকে যারা কিনবে তাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট দেবেন। আপনি প্রফিটের থেকে আপনি দশ টাকা তাদেরকে শতকরা দিয়ে দিবেন।
জি,
একশো টাকার প্রোডাক্টটা আপনি দশ টাকা নব্বই টাকা রাখবেন।
নব্বই টাকা
কেন রাখবেন? বলবেন যে আপনারা যে আমাদের সরাসরি শোরুমে এসে কিনছেন, এই জন্য আমরা আপনাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, দয়া করে এইটা বাইরে অন্য কোথাও চাইবেন না, কারণ তাদের তো খরচ খরচা আছে, তারা এই দামে দিতে পারবে না।
ডিসকাউন্ট দিলাম। জি জি
শুধুমাত্র যারা প্রতিষ্ঠানে এসে নেবেন তাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হলো।
জি,
তো আপনি মনে করেন যে যখন আপনার ওইখানে প্রতিদিন তিন হাজার টাকা সেলস করবেন, মাসে সেলস হবে এক লাখ টাকা।
এক লাখ
এক লাখ টাকা সেলস করলে আপনার প্রতি মাসে ওইখানে যদি আপনার মনে করেন যে তিরিশ হাজার টাকা থেকে আপনি যদি টেন পার্সেন্ট ছাড়ও দিয়ে দেন, তাও বিশ হাজার টাকা আপনার আপনার শোরুমে প্রফিট হবে।
প্রফিট
বিশ হাজার টাকা প্রফিট হবে হচ্ছে আপনার শোরুমে প্রফিট হবে।
শোরুম। জি
এরপরে আপনি চার নাম্বারে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এলাকায় অনেক শিক্ষিত মেয়ে আছে যারা হোস্টেলে থেকে লেখাপড়া করে, অথবা এমনিতে অনেক জেন্টেলম্যান সামাজিকভাবে চলাফেরা করে, তাদের একটা কাজের দরকার। আপনি এই ধরনের স্মার্ট মেয়েদেরকে নিয়ে এসে আপনি সাবানের একটা প্যাকেজ করে দিতে পারেন, ডিটারজেন্টের একটা প্যাকেজ করে দিতে পারেন। তারা সরাসরি ডোর টু ডোর চলে যাবে, একদম একদম প্রত্যেকটি বাসায় চলে যাবে। বাসায় গিয়ে, আপা আমরা তো অমুক কোম্পানি থেকে এসেছিলাম, আমাদের কাছে এই প্যাকেজটা আছে, দেখেন এই এই জিনিস, খুচরা মূল্য দুইশো টাকা, আমাদের কোম্পানি আপনার দিচ্ছে হচ্ছে এই টাকায়, প্রোডাক্টের মান খুবই ভালো হবে, আপনি চাইলে এইটা এখন ব্যবহার করে নিতে পারেন, ব্যবহার করে আপনার ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না।
জি
দেখবেন যে তারা এক একজন এই এই যে এক একজন এই ফিমেল, এক একজন মহিলা উদ্যোক্তা দেখবেন যে প্রতিদিন মিনিমাম তিরিশ থেকে চল্লিশ প্যাকেজ মাল বিক্রি করে আসবে। আমি যদি বিশ প্যাকেজ করেও ধরি, আর আপনি যদি পাঁচজন এরকম মহিলা উদ্যোক্তা যদি ডোর টু ডোরে পাঠান, ডোর টু ডোরে পাঠান, তাহলে আপনি প্রতিদিন মনে করেন তাদের কাছ থেকে যদি দশ টাকা করে প্রফিট করেন এক একটা প্যাকেজে, দেখবেন আপনার ওইখানে পাঁচজন এই যে ঠিক এই সেলসটা, এই পঁচিশ হাজার টাকা আপনার আরো তাদের কাছ থেকে প্রফিট হয়ে যাবে। তাদেরকে দিয়ে যদি আপনি একশো প্যাকেজ মাল বিক্রি করেন, তাহলে গেল আপনার চার নাম তিন নাম্বার ধাপ।
জি,
অর্থাৎ এক নাম্বার আপনার হচ্ছে গাড়িতে করে, দুই নাম্বার হচ্ছে টেবিল বসিয়ে, তিন নাম্বার হচ্ছে আপনার মহিলাদেরকে দিয়ে ডোর টু ডোরে, চার নাম্বারে হচ্ছে আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনি নিবেন এইগুলা ধরে নেন আপনি দোকানে দোকানে অর্ডার কেটে marketing করাবেন, পরিবেশক সিস্টেমে, ডিলারশিপ সিস্টেমে দোকানে দোকানে অর্ডার কেটে marketing করাবেন, প্যাকেজ বাদে। Dealership ready sale, ready sale. এখানে কি কি পণ্য আপনি আপনি আমাদের কাছ থেকে নিয়ে রেডি সেল করাতে পারবেন? যেমন আপনি আমাদের এ গ্রেডের যেই ডিটারজেন্ট গুলো আছে এইগুলো আপনি রেডি সেল করাতে পারবেন। এই গ্রেডের যে ডিটারজেন্ট গুলো আছে এটা আপনি রেডি সেল করাতে পারবেন। আমাদের যে ডিশ ওয়াশ বারটা আছে, ডিশ ওয়াশ বার, এইটা আপনি রেডি সেল করাতে পারবেন। আমাদের যে ডিশ ওয়াশ লিকুইডটা আছে এটা রেডি সেল করাতে পারবেন। আমাদের যে সাবানটা আছে এটা রেডি সেল করাতে পারবেন। আমাদের যে আপনার নুডলস আছে, ইনস্ট্যান্ট নুডলস আছে, তারপরে আপনার সেমাই আছে, এগুলো আপনি দোকানে দোকানে আপনি একদম দোকানে দোকানে আপনি সরাসরি ডিলারকে কাটিয়ে করাতে পারবেন। এরকম আমাদের বিশটা প্রোডাক্ট আপনি সেলস করাতে পারবেন। সেই ক্ষেত্রে হবে কি, দেখেন যে আমাদের যে ডিটারজেন্ট এ গ্রেড ডিটারজেন্ট, ধরে নেন আপনি বাজারে একটা এ গ্রেড ডিটারজেন্ট পাঁচশো গ্রাম একটা পঁচানব্বই টাকা, আমাদের সর্বোৎকৃষ্ট মান, বাজারের সর্বোৎকৃষ্ট মানের সঙ্গে আপনি কম্পেয়ার করে সেলস করতে পারবেন।
জি
আপনার কেনা হচ্ছে বিয়াল্লিশ টাকা। এই বিয়াল্লিশ টাকার সঙ্গে আপনার ধরে নেন প্রফিট কতটুকু দরকার, আপনার প্রোডাক্টটা যাচ্ছে, প্রোডাক্টটা ধরে নেন আপনার হাতে পর্যন্ত পৌঁছাইতে আরো তিন টাকা খরচ আছে, কত গেল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ,
আপনি একটা ম্যানকে যদি দেন marketing করার জন্য, তাকে আপনি প্রতিদিন বেতন দিবেন হচ্ছে, ধরেন আপনি যে আপনি প্রতিদিন তাকে বেতন দিচ্ছেন চারশো টাকা করে কি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা যদি তাকে প্রতিদিন বেতন দেন, তাহলে তার বেতন পড়ছে হচ্ছে আপনার টেন পার্সেন্ট।
চারশো, পাঁচশো,
কত পড়ছে?
ten percent,
Ten percent. তাকে রেডি সেল করাইতে দিবেন, রেডি সেল একটা ভ্যান দিয়ে দেন তাকে, অথবা আপনি তাকে একটা বাইক দিয়ে দেন। তাহলে এই ভ্যানের চার্জ অথবা বাইকের চার্জে মনে করেন পাঁচ হাজার টাকার মাল সে প্রতিদিন সেলস করবে, তার ভ্যান অথবা বাইকের চার্জ তেলের জন্য তার প্রতিদিন দরকার হচ্ছে দুইশো টাকা। তাইলে এখানে কত দরকার? Four percent, four percent দরকার।
four percent
আর তার আপনি এটার পাশাপাশি তাকে আবার একটা যে পাঁচ হাজার টাকার উপরে সেলস করলে তার জন্য একটা কি বোনাস আছে, bonus আছে, সে বোনাস দিয়ে দেন আপনি মনে করেন five percent,
bonus, five percent bonus,
five percent তার টিএ দিয়ে বোনাস দিয়ে দিলেন আপনি ফাইভ পার্সেন্ট, তিন percent তার বোনাস, টু পার্সেন্ট তার টিএ দিয়ে যাবে, দুইশো টাকা মনে করেন তার খাওয়া খরচ যাবে।
five percent দুশো টাকা।
তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট খরচের মধ্যে সব খরচ শেষ, আপনি এবার টেন পার্সেন্ট প্রফিট করেন, আপনি থার্টি পার্সেন্ট ইনক্লুড করে আপনি marketing করান। তাহলে পঁয়তাল্লিশ টাকার এই প্রোডাক্টটা আপনি যখন এটার সাথে থার্টি পার্সেন্ট ইনক্লুড করবেন, তখন আপনার পড়বে হচ্ছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ আর হলো আপনার চোদ্দ, পঁয়তাল্লিশ প্লাস চোদ্দ আপনার পড়বে হচ্ছে উনষাট টাকা।
উনষাট টাকা।
অর্থাৎ কাস্টমার আপনার কাছ থেকে উনষাট টাকা কিনে, কাস্টমার চাইলে সত্তর টাকাও বিক্রি করতে পারছে, কাস্টমার চাইলে আশি টাকাও বিক্রি করতে পারছে, কাস্টমার চাইলে নব্বই টাকাও বিক্রি করতে পারছে, কিন্তু প্রোডাক্ট হবে বাজারে সর্বোৎকৃষ্ট মানের।
জি আমি জানি আপনার।
ঠিক আছে? তো এইটা আপনি যখন এইটা যখন আপনি করবেন, ধরে নেন আপনি দুইজন সেলসম্যান দিচ্ছেন, তারা দুইজন প্রতিদিন দশ হাজার টাকার মাল সেলস করে আসছে, প্রতি মাসে সেলস করছে তারা তিন লক্ষ টাকার পণ্য, তিন লক্ষ টাকার প্রতি প্রতি মাসে তিন লক্ষ টাকার পণ্য সেলস করলে আপনার লাভ প্রফিট তিরিশ হাজার টাকা, টেন পার্সেন্ট।
জি জি প্রতি মাসে টেন পার্সেন্ট
আপনি যদি একটু কম করেও ধরেন বিশ হাজার টাকা ধরেন, তো বিশ হাজার টাকা ধরেন, আপনি যদি একটু কম করেও ধরেন, তাহলে দেখেন যে আপনি এক নাম্বারে হচ্ছে ভ্যান দিয়ে, দুটা ভ্যান দিয়ে আপনি করতে পারতেছেন এক নাম্বারে, এক নাম্বার হলো দুটা ভ্যান দিয়ে, দুই নাম্বারে চারটা টেবিল বসায়, তিন নাম্বারে হচ্ছে আপনার শোরুমে, আপনার শোরুমে নিজস্ব শোরুমে টেবিল, আপনার নিজস্ব শোরুমে জলচৌকি দিয়ে, চার নাম্বারে হচ্ছে আপনার ডোর টু ডোর মহিলাদেরকে দিয়ে, আর পাঁচ নাম্বারে হচ্ছে আপনি দোকানে দোকানে অর্ডার কেটে।
নিজস্ব শোরুমে টেবিল বা মহিলাদের আপনার অর্ডার।
এই পাঁচটা marketing পলিসি যদি আপনি নেন তাহলে আপনার প্রতি মাসে দেখেন প্রফিট হচ্ছিল পঁয়ষট্টি আর বিশ পঁচাশি আর পঁচিশ হচ্ছে এক লাখ দশ, এক লাখ তিরিশ হাজার টাকা আপনার মিনিমাম প্রফিট হবে প্রতি মাসে। এই পাঁচটা পলিসি অ্যাপ্লাই করলে আপনি যদি তিরিশ হাজার বাদও দিয়ে দেন তাও আপনার প্রতি মাসে মিনিমাম এক লক্ষ টাকা প্রফিট হবে। যদি আপনি এক মানে কিছু প্রফিট আপনার নাও হয়, কিন্তু আপনি এই পাঁচটা পলিসি করতে হবে। একবারে করার দরকার নাই, আপনি একটা কমপ্লিট হয়ে গেছে এরপরে আরেকটাই হাত দেন, একবারে পারবেন না কিন্তু, একটা একটা করে কমপ্লিট করতে হবে।
একটা একটা করে মানে করতে হবে, চেষ্টা করতে হবে।
এইবার আপনি যখন ভ্যান গাড়ি করবেন, ভ্যান গাড়ি যখন marketing করছেন তখন আপনাকে তিনটা এটা তিনটা কাজ করতে হবে। ভ্যান গাড়ি marketing এর জন্য আপনাকে তিনটা একটা কাজ করতে হবে। এক নাম্বার এক নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে টাইম শিডিউলটা খেয়াল রাখতে হবে।
জি,
আপনাকে টাইম শিডিউল খেয়াল রাখতে হবে। গ্রামে যখন আপনি আপনাকে আগে এটা কি করতে হবে, আপনাকে একটা রুট প্ল্যান করতে হবে। প্রথমটা হচ্ছে কি রুট প্ল্যান।
রুট
রুট প্ল্যানটা হচ্ছে যে আপনার সপ্তাহে সাত দিন, সাত দিনে আপনার গাড়িগুলা কি করে দিতে হবে যে আমি প্রথম দিনে শনিবারে আমার গাড়িটা এই দিক দিয়ে ঢুকবে, এই এই বাজার করবে, এখান দিয়ে বেরিয়ে আসবে।
এই জায়গা দিয়ে বের করে
রোববার এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে আসবে। সোমবার এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে আসবে। মঙ্গলবার এই দিক দিয়ে ঢুকবে, এই বাজার দিয়ে বেরিয়ে আসবে। তাহলে হবে কি, যখন প্রতিদিনের একটা নির্দিষ্ট দিনে যখন ওই গাড়িটা ওইখান দিয়ে যাবে, মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে এবং মানুষ আপনার গাড়ির অপেক্ষায় বসে থাকবে।
বসে থাকবে।
ঠিক আছে?
ঠিক আছে।
এটা সাতটা দিনের জন্য এক প্রথম করবেন একটা রুট প্ল্যান। এরপরে করবেন একটা টাইম শিডিউল। একটা টাইম শিডিউল করবেন কেমন, প্রতি প্রত্যেকটা অঞ্চলেই কিছু কিছু বাজার বসে খুব ভোরে, সকাল সাতটা থেকে দশটার মধ্যে কিছু বাজার বসে।
জি,
তো আপনাকে যখন গাড়ি করবেন তখন আপনাকে গাড়িকে বলে দিতে হবে যে সকাল সাতটার সময় গিয়ে এই বাজারটা শুরু করতে হবে, আমি নয়টা পর্যন্ত ওই বাজারে থাকবো। নয়টা শেষ হবে, আমি আরেকটা দুই নম্বর বাজারটা যাবো, সেটা থেকে নয়টা থেকে আমি এগারোটা পর্যন্ত থাকবো। এগারোটার পরে আমি গ্রাম দিয়ে ঢুকে একটা বড় বাজারে যাব। বড় বাজার যেগুলো আছে রোডের সাইডে অথবা হাটের বাজার অথবা বড় উপজেলার বাজার, আমি ওই বাজারে যাব। কেন আমি এগারোটা বারোটার পরে ওই বাজারে যাব কেন? কারণ সকাল দশটা থেকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে সন্ধ্যার পর পর্যন্ত, এসা পর্যন্ত এই সমস্ত বাজারে খুব ভিড় থাকে, ঢোকা যায় না।
জি,
গাড়ি টাড়ি নিয়ে এক জায়গায় দাঁড়াইতে গেলেই মানুষ বলে যে সামনে যাও, তোমরা দাঁড়ানো যাচ্ছে না, একটা কাস্টমার এসেছে পিছনে জ্যাম বেঁধে গেছে, এরকম হয়ে যায়।
সামনে ঝাম। জি, হয়
কিন্তু এই বাজারগুলো যদি আপনি বারোটার দিকে ঢুকেন, বারোটা থেকে দুইটা তিনটা পর্যন্ত এই বাজারগুলো থাকে ফ্রি ফ্রি।
কিছু ফাঁকা ফাঁকা। জি
এই সময়টা গ্রামে কোনো লোক থাকে না, সবাই হয়তো খাচ্ছে অথবা গোসল করছে অথবা ঘুমাচ্ছে।
জি,
ছোট বাজারগুলো একদম শ্মশানের মতন খাকা করে, কিন্তু বড় বাজারগুলোতে কিছু কিছু লোক থাকে।
একদম জি, কিছু
এই ফাঁকায় ফাঁকায় আপনি যে যে সময়টায় কোনো জায়গায় লোক থাকে না, এই সময়টায় এই এই বড় বাজারগুলো আপনি marketing করতে পারবেন। তাহলে সকালে আপনি কি করলেন, সাতটা থেকে নয়টা পর্যন্ত একটা বাজার করলেন, নয়টা থেকে এগারোটা পর্যন্ত একটা বাজার করলেন, এগারোটার পরে গ্রামের মধ্যে ঢুকলেন, ঠিক আছে না, গ্রামের মধ্যে ঢুকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত গ্রামের ভিতর দিয়ে আপনি একটা বড় বাজারে চলে গেলেন।
জি,
বড় বাজারটায় থাকলেন চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত থাকার পরে আপনি আবার টার্গেট করলেন যে আমি গ্রামের মধ্যে দিয়ে ছোট ছোট তিনটা বাজার করে আমি ফেরত আসবো। তাহলে আপনি বাজার করলেন কয়টা? সাত ছয়টা।
ছয়টা।
প্রতিদিন আপনার পাঁচ থেকে আটটা বাজার প্রতিদিন করবেন। এর মধ্যে থেকে গ্রামের ভিতরে দিয়ে সেলস করতে করতে আপনি আবার আপনার পয়েন্টে চলে আসবে, আপনার গাড়ি আপনার গাড়ি আবার আপনার পয়েন্টে চলে আসবে। তাহলে দেখবেন এই টাইম শিডিউলটা করলে দেখবেন যে এক একটা বাজারে যদি আপনি প্রতিদিন এক হাজার টাকা করে মিনিমাম সেলস করেন, সেখানেও দেখবেন আপনার দশ হাজার বারো হাজার টাকা পনেরো হাজার টাকা সেলস হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে প্রথমে হলো রুট প্ল্যান, দুই নম্বর হচ্ছে টাইম শিডিউল, আর তিন নাম্বার হচ্ছে কাস্টমার অডিয়েন্সের সাথে আপনার যে কমিউনিকেশনটার জন্য দরকার। যেমন আপনি একটা প্রচার, আপনি বাজাতে বাজাতে চলে যাচ্ছেন যে আটটা নুডলস পাচ্ছেন একশো টাকায়, কি পাঁচটা নুডলস কিনলেন একশো টাকার পণ্য ফ্রি, তাহলে আপনি এটা বাজাচ্ছেন, বাজাতে বাজাতে চলে যাচ্ছেন, হয়তো কোনো কাস্টমার শুনছে, কেউ শুনে নাই,
জি, শুনে নেই, শুনছে শুনে নেই,
ঠিক আছে, কেউ শুনছে কেউ শুনে নাই, কি বললেন আপনি কেউ বুঝছে কেউ বুঝে নাই, আপনি চলে গেছেন।
জি
কিন্তু এই একটা কাস্টমার যখন আপনার খেয়াল রাখতে হবে, একটা কাস্টমার যখন আপনি গেলেন কি বিক্রি করছেন আপনি সেটা কাস্টমারকে শুনতে হবে, তারপরে কাস্টমারকে সিদ্ধান্ত নিতে হবে সে ওই জিনিসটা নিবে কিনা, তারপরে হয়তো সে খেয়াল করবে যে তার পকেটে অথবা বাড়িতে টাকা আছে কিনা, টাকাটা জোগাড় করে টাকাটা বের করে তারপরে আপনার গাড়ির কাছে আসবে।
জি জি,
এই গাড়ি যদি আপনার ততক্ষণে থাকে তাহলে সে কিনবে, আর যদি না থাকে আপনার গাড়ির পিছনে কিন্তু সে দৌড়াবে না দৌড়াবে না।
ধরাবে না।
এটা খেয়াল রেখে আপনি যখন যে কোনো জায়গায়, কোনো বাজারে অথবা গ্রামে আপনি যেখান থেকে সেলস শুরু করবেন, হয়তো কোনো বাজারের আগে যে বাজারে সেলস করবেন আপনি, ওই যে আপনার টার্গেট, তুমি ওই জায়গায় যে শুরু করবো তার বিশ গজ আগে একটা ফাঁকা জায়গায় প্রথমে পুরা রেকর্ডিংটা একবার বাজায় নেবেন।
জি
এরপরে ঠিক যেখানে আপনি বিক্রি শুরু করতে চাইছেন ওইখানে গিয়ে আপনি তিন মিনিট দাঁড়াবেন। এরপরে বিশ গজ পরে সামনে যাবেন না দাঁড়াবেন, বিশ গজ সামনে যাবেন না দাঁড়াবেন। আর যে জায়গাটায় সেলস বেশি হবে, কারণ প্রত্যেকটা বাজারে কিছু পয়েন্ট থাকে যেখানে সেলসটা বেশি হয়, ওই জায়গাটায় আপনি পাঁচ গজ যাবেন না দাঁড়াবেন।
জি জি, ধীরে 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 আগাইতে হবে,
হ্যাঁ, ধীরে ধীরে যাবেন আর দাঁড়াবেন, ধীরে ধীরে যাবেন আর দাঁড়াবেন। আর যেখানে যতক্ষণ বেচে কেনা হচ্ছে সাউন্ডটা কম দিয়ে সেখানে বেচে কেনা করতে হবে।
বেচা কিনা করতে হবে,
আর যেখানে একটু ফাঁকা জায়গা সেখানে ফুল সাউন্ড দিয়ে মানুষকে শোনাতে হবে, ঠিক আছে?
ফুল সাউন্ড দিয়ে মানে মানুষকে ইয়া করতে হবে।
তো এই জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে যে এই জিনিসগুলো যদি আপনি শিডিউল মিলায়ে এই যে রুট প্ল্যান, টাইম এবং আপনার সেলস করার জন্য যে কৌশলটা গাড়ির, এই তিনটা জিনিস যদি আপনি কালেকশন করে সুন্দর করে করেন, রিজিকের মালিক আল্লাহ, আপনার সেলস আলহামদুলিল্লাহ ভালো হতে বাধ্য।
জি
এরপরে আমাদের কাছে যা পণ্য আছে সেগুলো তো টোটাল আমরা চেষ্টা করি যে ব্যবহার উপযোগী হয়, মানসম্মত হয়, খাওয়ার উপযোগী হয়, আমরা চেষ্টা করি। এটা তো অবশ্যই যদি ভালো না হয় তাহলে তো কাস্টমার রিটার্ন আর কিনবে না, এবং সেটা আপনাকেও খেয়াল করতে হবে, কারণ যেই জিনিস রাস্তায় পাওয়া যায়
জি
রাস্তায় পাওয়া জিনিসের উপরে মানুষের এমনিতে একটু অনীহা বেশি থাকে, সন্দেহ বেশি থাকে। কম দামে একটা জিনিস পাইলে মানুষের সন্দেহ বেশি থাকে।
বেশি থাকে, বোঝাতে হবে।
তো আপনাকে এটা কাস্টমারকে বোঝাতে হবে যে আমি যদি এই প্রোডাক্টটা আমি যদি সরাসরি কোম্পানি থেকে নিয়ে এসে না বিক্রি করতাম, এই কোম্পানি এই প্রোডাক্টটা যদি পাঁচটা সাতটা হাত ঘুরে মানুষের কাছে যেত, তাহলে এই প্রোডাক্টটার দাম আমি যেটা বারো টাকা বিক্রি করছি এটা আপনাদেরকে বিশ টাকায় কিনতে হবে।
বিশ বিশ টাকা কিনতে হতো,
শুধুমাত্র এই মধ্যস্বত্বভোগী বাদ দিয়ে আমি সরাসরি সেলস করার কারণে আমি বারো টাকায় দিতে পারি, আপনারাও বারো টাকায় কিনতে পারছেন।
নিতে পারে।
এইটা এই জিনিসটুকু আপনি জাস্ট অ্যাপ্লাই করেন, আর আপনার যে এইজ আছে, আপনার যে সাহস আছে, আপনার যে পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, thank you.
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।